আমি আছি ইসলামী ব্যাংকের সামনে। এই ব্যাংকের সামনে থেকে একটা প্রতারিত হয়েছে, প্রতারণার একটা নতুন সিস্টেম দেখলাম। যে সিস্টেমটা আপনাকে আমি দেখাচ্ছি, যারা ভিডিওটা দেখবেন তারা সচেতন হবে। যেমন আমার এই পাশে যে মহিলা, মা নাম কি তোমার? লাকি আক্তার তার নাম। সে তার বাইকের সাথে কথা বলতেছিল। বাইক কার সাথে? একটু জোরে সোজা দেওয়ার সাথে ঠিক টাকা দিয়ে আসার পর এই সিঁড়ির পর এখানে সে কথা বলতেছিল যে কয় লাখ টাকা ছিল, তিন লক্ষ টাকা সে তার কারো কাছে দেওয়ার জন্য সে বাড়ির থেকে টাকাটা নিয়ে আসছে। আসার পর এই ব্যাংকে দিয়ে তার কাছে কোথাও দিবে আর কি টাকাটা। কার কাছে দিতে চাইছিলেন? বাসুরের কাছে টাকাটা দেবে। আসার পর এখানে একটা মহিলা, মহিলা না পুরুষ, একজন মহিলা, সে একটু কথা বলতেছিলেন, কিভাবে কথা বলতেছিলেন, কথা বলে এই ফোনে এইভাবে সে কথা বলতেছিল তার ভাসুরের সাথে। পরবর্তীতে মহিলা ঠিক এইভাবে বলেন যে ঠিকানার নাম কি, এইভাবে বলছে, কি বলছে? আচ্ছা, এর এখানে একটা ব্যাংকের নাম লেখা আছে, যার ব্যাংকের নামটা লেখা বলতেছে কি এই ঠিকানাটা আপনি চেনেন কিনা। তখন হয়তো এর ভিতর কোনো কিছু মশলা বা কোনো অজ্ঞান কোনো জাতীয় কিছু ছিল। সে বলছে যে পিছনে থেকে এইভাবে টোকা দিয়ে টোকা দিলে তার নাকে গেছে, নাকে গেলে তারপর কি হয়েছে, তারপর কি হয়েছে কিন্তু সে আর জানে না। এই একটু বন্ধ করো বাবা। পরবর্তী কি থাকলে কয় টাকা ছিল আপনার কাছে? তিন লক্ষ টাকা। এখানে আসার পরে আরেকটা জিনিস দেখলাম, এখানে কোনো সিসি ক্যামেরা নাই, যার জন্য আমার একটু সমস্যা হচ্ছে। যেহেতু আমি পারবো তাকে ধরতে, কিন্তু যে দিয়ে আমি শুরু করবো সেই সিসি ক্যামেরাটা এই মার্কেটের কোথাও নাই। এই যে মার্কেটের তত্ত্বাবধায়ক এই যাচ্ছে, আপনার নাম কি চাচা? শামীম মিয়া, চান মিয়া। এই হচ্ছে এখানের যে দোকানদার আছে তাদের একজন সে। তাদেরকে বলা হয়েছে যে আজকের ভিতরে একটা ক্যামেরা লাগানোর জন্য, আর ব্যাংক কর্তৃপক্ষকে জানিয়ে দিচ্ছে তাদের গেটের সামনে যেন একটা ক্যামেরা থাকে, যেখানে যে ঘটনা ঘটছে তার আশেপাশে কোনো সিসি ক্যামেরা নাই। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য এটা যে সবাই সিসি ক্যামেরার আওতায় থাকবেন। আর যদি বেশি টাকা কেউ বহন করেন অবশ্যই শিবচর থানা অফিসার ইনচার্জকে ফোন করবেন, আমি আপনাকে টাকা নিয়ে জমা দিতে সাহায্য করব। বেশি টাকা যদি হয় আমাকে ফোন।